আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি একটি ট্যুরে গিয়েছিলাম তাহেরপুর। শুরু করেছি আল্লাহর নামে। তো আমরা স্পিড বোট দিয়ে যাচ্ছি সুনামগঞ্জ থেকে তাহেরপুরের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা বোটে অবস্থান করব। সেটা ছিল অত্যন্ত অভিজ্ঞতা, একটি অভিজ্ঞ ট্যুর। আমরা পানিতে অবস্থান করছিলাম। আমরা প্রায় এসে পড়েছি। দেখা যাচ্ছে যে নৌকাগুলো, এই নৌকাতে আমরা রাত্রি যাপন করেছিলাম। অত্যন্ত সুন্দর সুন্দর নৌকা, বিলাসবহুল, দেখার মতো। তো আমরা যাওয়ার পর পরে আমাদেরকে খাবার দিয়েছে। আমরা লাঞ্চ করেছি দুপুরের খাবার। খাবারের মধ্যে অনেক কিছু ছিল, দেশি মোরগ, তারপর হচ্ছে মাছ, ভর্তা, ডাল, অনেক কিছু ছিল। তারপর হাঁটতে হাঁটতে একসময় ক্লান্ত হয়ে গিয়েছি। তারপর ভাবলাম একটু এই পিপাসা নিবারণ করি, তাই ডাবের পানি খেলাম। অত্যন্ত এক্সক্লুসিভ, হ্যাঁ, কস্টিং ছিল।
ক্লিয়ার না তোর লিগে আমারটা ক্লিয়ার না, আমারটা ক্লিয়ার না আর কি।
তারপরেও কিছু করার নেই, যেহেতু স্পট এলাকা, ট্যুরিস্টরা অনেক যায়, তাই খরচ করতে হয় সেখানে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে নীলাদ্রিতে, হিমছড়ি পাহাড়ে। পাহাড়ে ঘোরাঘুরি করলাম, দেখলাম অনেক পর্যটক এখানে আসছে। পাহাড় আর পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড়, দেখার মতো অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ ছিল। সেটা ছিল নীলাদ্রি। হ্যাঁ, তারপর রাত্রি যাপন করলাম যখন অনেক ধরনের নৌকা, রং বেরঙের নৌকা, অনেক সুন্দর নৌকা, বোটগুলো ছিল অত্যন্ত বিলাসবহুল, দেখার মতো, মনে হয় যে আমরা কোনো ছাদের নিচে আছি। তারপর চলে গেলাম আমরা হচ্ছে এটা কি পাহাড় জানি বলে এটা, লামা, লামা চাকমা পাহাড়ে গেলাম, যেখানে চাকমারা এই যে অত্যন্ত কষ্ট করে এই যে লাকড়ি আনছে তারা দিয়ে নিরাপদ করার জন্য। তারপর জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। তারপর আমরা চলে গেলাম হচ্ছে, এটা হচ্ছে জাদুকাটা নদী, যেখানে আমাদের মানুষ বালু উত্তোলন করছে। তার পাথর আর পাথর, এটা আমাদের একটা সম্পদ আমাদের দেশের জন্য। যদিও আমরা সম্পূর্ণ পাইনি, ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে। যতটুকু পেয়েছি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ দেখার মতো। ঝর্ণা পানি আসছে, এই যে অত্যন্ত সুন্দর, অনেক মানুষ সেখানে ছবি নিচ্ছে। তো আমরা আরেকটা স্পটের দিকে যাব। আমরা প্রায় শেষের দিকে, আমাদের ট্যুর প্রায় শেষ। সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।